27 মার্চ ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন ৮নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উদ্বোধন করেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন কোন্ডা ইউনিয়ন বিএনপির সেক্রেটারি হাজি আফজাল সিকদার, যুবদলের বিশিষ্ট কর্মী সোহেল রানা, ছাত্রদলের রানা শিকদার সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এই বিষয়ে বাংলা টিভি 71-এ কথা বলেন যুবদলের কর্মী লিটন ও শ্রমিক দলের সেক্রেটারি জহিরুল ইসলাম জনি। বিস্তারিত দেখুন বাংলা টিভি 71-এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
আজকে যে ঈদ বছর উপলক্ষে যে অসহায় দুস্থদের মাঝে কাপড় বিতরণ করছেন যুবদলের পক্ষ থেকে, আসলে আপনাদের উদ্দেশ্যটা কি?
আমাদের উদ্দেশ্য আপনার সকল গরিব দুঃখী কাপড় পাইলো, ঈদ করলো, আনন্দ করলো। আমি দিছি, আমার সাথে আরো সহযোগিতা আছে, আমার ভাই বেড়াদার বন্ধু বান্ধব অনেকেই আছে, মনে করেন সবাই দিল, সবাই সব হইলো, হ্যাঁ গো উপকার হইলো, বুঝছেন না?
কতজনকে কাপড় দিতে সক্ষম হয়েছে?
ইনশাল্লাহ 220 জন, 220 জন ইনশাল্লাহ।
220 জনকে
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে গরিব দুঃখীদের মাঝে যে ঈদ বস্ত্র আমাদের যুবদলের তরফ থেকে ৮ নং ওয়ার্ডের যেভাবে তারা আয়োজন করছে, ইনশাল্লাহ এই ৮ নং ওয়ার্ড বিগত আমলও এই ৮ নং ওয়ার্ড বিএনপির ঘাঁটি ছিল এবং কেরানীগঞ্জের প্রত্যেকটা ওয়ার্ডে বিএনপির ঘাঁটি। বিশেষ করে ৮ নং ওয়ার্ডের মানুষ তো একটু গরিব ধরনের, আমরা অত অর্থশালী না, আমাদের এদিকে রাস্তাঘাট নাই, কোনো শিক্ষা প্রতিষ্ঠান ওরকম নাই, কোনো মেল ফ্যাক্টরি নেই। ৮ নং ওয়ার্ডের মানুষ বিএনপির মন এবং দিল থেকে ভালোবাসা বিদেয় আমাদের এলাকা কোনো উন্নয়ন হয় নাই।
আপনার এলাকায় উন্নয়ন হয় নাই এই 18 বছর যখন আওয়ামী লীগ সরকার ছিল, আপনাদের যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিল তিনি কি কোনো কাজকর্ম করে নাই?
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কোনো কাজকর্ম তো করেনি। বিগত আমলে আরো যারা মানুষের জমি ছিল, জায়গা ছিল, হ্যাঁ আর আমলিগের লোকেরা কাইটা মিটা খায়া শেষ করে দিছে। আর বিএনপির নেতাকর্মীকে জমি বাড়িঘর সুবিধা কাটছে অনেকের, এটার প্রমাণও আছে।
তো এখন আপনাদের কি চিন্তা ভাবনা, নির্বাচন নিয়ে আপনাদের কি চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা একটাই, আমরা বিএনপির ইনশাল্লাহ সবাই স্বতঃস্ফূর্তভাবে ৮ নং ওয়ার্ড থেকে বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে নির্বাচিত করে, তাকে নির্বাচিত করে বিজয়ের মালা তার হাতে দিয়ে এবং অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীকে সাথে নিয়ে আমরা বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে বড় একটা মন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই এবং প্রতিটা ঘরে ঘরে কেরানীগঞ্জে তারপরে দাদারে নিয়ে প্রতিটা ঘরে ঘরে আমরা তাকে পরিচয় করায় দিতে চাই যে এইটাই আমাদের দাদা, আর এই দাদাই আজকে কেরানীগঞ্জের হাতিয়ার এবং কেরানীগঞ্জের মাটি ও মানুষের নেতা।
আপনাদের বিশ্বাস তাকে যদি আপনারা সংসদ সদস্য নির্বাচিত ভোট দিয়ে জয়যুক্ত করেন, তাহলে কি আপনাদের বিশ্বাস যে এই কেরানীগঞ্জ যে অবহেলিত রাস্তাঘাট রয়েছে বা ভূমিদস্যু মুক্ত হবে?
এটা তো অবশ্যই হব। বিগত দিনে দাদাই যখন ক্ষমতায় ছিল না, বিএনপি ক্ষমতায় ছিল, আমানুল্লাহ আমান দীর্ঘ 17 বছর তাকে কেরানীগঞ্জে ঢুকতে দেয়নি, তখনই তো দাদাই তিনটা রাস্তা করছে, একটা ইস্টার্ন বাজার ইকুরা থেকে ইস্টার্ন বাজার, আর একটা আপনার হাসনাবাদ থেকে জাজিরা, আর একটা হইলো আপনার গিয়া ইকুরার ওই দিক দিয়ে। তিনটা রাস্তা দাদা আগের আমলেই করছে। আর দাদাই যদি ইনশাল্লাহ ক্ষমতা দেয়, আমরা তো ঘরে ঘরে রাস্তা পাবো, বাড়ি ঘরে কোনো স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল কোনো কিছুরই অভাব হবো না। কিন্তু দাদার কাছে আমাদের এখন কোনো চাওয়া পাওয়া নেই, আমরা দাদাকে বিজয়ের মালা গলায় পরিয়ে আমাদের চাওয়া পাওয়া আমরা।
ধন্যবাদ আপনাকে জনি ভাই, সুন্দর সুন্দর কথা বলার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনার অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যে বস্ত্র বিতরণ যে এটার মধ্যে অনুষ্ঠানে আপনারা আসছেন এবং যেটা সত্য এটাই আপনারা তুলে ধরতেছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি শ্রমিক দলের সেক্রেটারি জনি ভাই, তিনি বলে থাকেন যে এই এলাকার সবসময় ৮ নং ওয়ার্ডে বিএনপির ঘাঁটি ছিল। তিনি বলে থাকেন দ্রুতভাবে যদি একটি নির্বাচন হয়, জনগণ চাচ্ছে যে একটি সুস্থ নির্বাচন, যার যার ভোট শেষে দিবে বলে বিএনপিকে জয়যুক্ত করবে বলে বাংলাদেশের জনগণের একটি দাবি উঠেছে। জনগণ চাচ্ছে বিএনপি যদি দল ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের উন্নয়নের আরও বেড়ে যাবে, এমনকি রোড ঘাট কাজ হবে, উন্নয়নমূলক ভূমিদস্যু মাদককারী বন্ধ হবে বলে আশা রাখেন জনগণ। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।